Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল আটটা। আমি স্নান করে পুজোও করে নিয়েছি। আর আজকে রবিবার, যেহেতু মিঠির টিচার আসবে আর্টের, তো উনি তো এ ঘরে বসে আর্ট করান, সে কারণে না আমি একটুখানি তাড়াতাড়ি কাজকর্মগুলো এ ঘরে সেরে নিয়েছি। না হলে ওই আর আঙ্কেল আসলে পুজো দেওয়াটা সেটা একটা কীরকম লাগে, তো তাই তাড়াতাড়ি সকাল সকাল উঠে একদম স্নান ধান সেরে আগে পুজোর কাজটা সেরে নিয়েছি। না হলে স্নান পুজো না হলে না প্রত্যেকটা কাজ যেমন এগোয় না। আর এদিকে দেখো আমার জন্য একটুখানি চা করে নিচ্ছি। মেয়ে এই মুহূর্তে কিছু খাবে না। আর আমার মেয়ের একটা বদঅভ্যাস কি বলো তো, সে ঘুম থেকে উঠেই যে সাথে সাথে কিছু খেতে চায় না। স্কুলে যে যায় তখন একটুখানি ওটস করে দিই, সেটাও তার ভীষণ বিরক্তিকর, তারপরেও খাইয়ে দিই, যেহেতু অনেকটা সময়ের জন্য যায়। আর টিফিন সেরকম কিছু নিয়ে যায় না, মানে অল্প টুকিটাকি খাবার নিয়ে যায়, তো সেই কারণে তাকে একটুখানি খাইয়ে দেওয়ার চেষ্টা করি, সেটাই সে অনেকটা বিরক্ত হয়, কিন্তু তারপরেও তাকে খাইয়ে দিই। আর এদিকে ওর আঙ্কেল চলে যাওয়ার পর একটুখানি ভাত ফ্রিজে ছিল গতকাল রাতের, সেটাকে গরম করে দেবো। আর সাথে ভাবছি একটুখানি বেগুন ভাজা আর ঘি দিয়ে দিলে মেয়েটা খেয়ে নেবে। আর আজকে যেহেতু রবিবার, ওর পাপা বাড়ি চলে গেছে, তো সেই কারণে আমি আর আমার মেয়ে একা। হঠাৎ করে প্ল্যান হলো আমিও যাব আমার মায়ের কাছে, তো সেই কারণে একটুখানি আজকে কাজ বাজের পরিমাণটা একটুখানি কম, একদম সানডেটাকে সানডে বলেই মনে হচ্ছে, কারণ কাজ বাজ সেরকম নেই তো সেই কারণে। আর বাড়ির বউদের কিন্তু মাঝে মধ্যে এরকম ছুটি পেলে বেশ ভালো লাগে, তাই না? কারণ যেহেতু আমাদের কোনো ছুটি নেই, টোয়েন্টি ফোর সেভেন একই সাথে চলতে থাকি আমাদের, সে কারণে আমাদের একটুখানি ছুটিটা ভালোই লাগে। আর এদিকে মেয়েকে ভাতটা গরম করে দিয়েছি, একটুখানি ভাত, সেইটুখানি ভাতই খায়, তো সে কারণে ওকে অল্প করেই দিয়েছি। যেহেতু নিজের হাতে খাবে, এই মুহূর্তে আমি মেয়েকে খাইয়ে দিতে পারছি না, কারণ আমার ভিডিও এডিট তো আছে কিন্তু সেটাকে এখনও আপলোড করা হয়নি, সে কারণে ভিডিওতে একটুখানি কাজ আছে, সে কারণে ওকে খাইয়ে এই কাজগুলো সেরে নেব। আর এদিকে দেখো চায়ের বাসন, তার সাথে ওই চেয়ার বাসনগুলো সমস্ত কিছু একদম ভালো করে পরিষ্কার করে ঘষে মেজে নিচ্ছি। আর আগামীকালকে থেকে তো আবারও স্কুল শুরু, তো ছুটিটা আজ অবধি, তো যেহেতু ছুটিটা পেয়েছি সেটার একটুখানি ফুল মাস্তি করা যাক, তাই না? আর এদিকে বাসন মাজতে মাজতে চলো আমার গত ভ্লগে কিছু দিদিভাইদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে নেওয়া যাক, নাহলে আমি একদমই ভ্লগের শেষে ভুলেই যাই।
তো গতকাল হিঞ্চের ডাগা ডগা দিয়ে আমি মাছের ঝোল রান্না করেছিলাম, সেটা দেখে ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল যে মাছের ঝোল রেসিপিটা বেশ অন্যরকম লাগলো সুতপা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তোমার কাছে অন্যরকম লাগলো, তবে অবশ্যই একবার করে এরকমভাবে খেয়ে দেখো, কিন্তু সত্যি অন্যরকমের টেস্ট। তারপর রুম্পা দিদিভাই বলছিল পাখিদের খাবার জল দিলে অনেক আশীর্বাদ পাওয়া যায়, খুব সুন্দর হয়েছে। তো মিঠি কী করে বলো তো, জল ঠল সমস্ত কিছু পাখিদেরকে ছাদে দেয়, কিন্তু যেহেতু ওই দিন ওই খাবারটা সে উপরে দিতে পারছিল না, সেই কারণে আমি ওকে একটুখানি হেল্প করে দিয়েছিলাম খাবারটা উপরে তুলে দেওয়ার জন্য। আর মনিকা দিদিভাই বলছিল কেমন আছো সুতপা ও মিঠি, ব্লগগুলি দেখেছি কিন্তু কমেন্ট করে উঠতে পারিনি গো, একটু ব্যস্ততার মধ্যে আছি, পাখিদের আশীর্বাদ পাবে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে এত সুন্দর করে বললে পাখিদের আশীর্বাদ পাবে সত্যি। আর এদিকে তুমি বলেছো যে আমরা কেমন আছি, আমরা সত্যিই ভালো আছি, তোমার তুমি কেমন আছো বলো। আর তুমি যখনও কমেন্ট করতে পারো না তখনও আমি বুঝি যে তুমি আমার ভিডিও সর্বদাই দেখো। আর সত্যি বলতে কি বলো তো, আমি সেটা জানি, তবে কমেন্ট যেহেতু আমি পড়ি সে কারণে আমি কমেন্ট পাইনি, তো সে কারণে তোমার নামটা আর বলা হয়নি। তো একটু ব্যস্ততার মধ্যে ছিলে, আর এখন কেমন আছো বলো, তোমার ব্যস্ততা শেষ হলে তুমি আবারও আমাকে কমেন্ট করো, তুমি আগে তোমার নিজের কাজটা মিটিয়ে নাও। আর এদিকে সমস্ত বাসন দেখো ধোয়া হয়ে গেছে। আর আমি ইদানিং লক্ষ্য করছি বেশ কিছু মানে আমি বলতে পারছি না যে কেন এমন হচ্ছে, তবে অনেকেই ভিডিওতে লাইক করছে না, কমেন্ট করছে না, দেখছে ভিডিও দেখছে সেটা ঠিক আছে, কিন্তু লাইক কমেন্ট কিছুই পাওয়া যাচ্ছে না, সেটা কেন হচ্ছে বুঝতে পারছি না। আর আমি না যা যখনই যাকে সাপোর্ট করি বা যখনই যাকে ভালোবাসি, যখনই যা কারোর ভিডিও দেখি, আমি সত্যি করে কি বলো তো, আমি একটা লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করি, জানো তো। আমার মনে হয় যে লাইক দিলে আমার যে আমি যার ভিডিও দেখছি সে অনেকটাই উৎসাহিত হয়, সেই কারণে আমি দিই। তবে আমার ভিডিওতে লাইকটা অনেক কম আসে, সে কারণে মনের মনটা একটু খারাপ হলেও সেটা মানিয়ে নিতে এখন শিখে ফেলেছি, জানো তো। আর যেহেতু আজকে ছুটিটা একটুখানি পেয়েছি, তার মানে এই নয় যে আমি শুয়ে বসে মোবাইল ঘেঁটে সময়টা নষ্ট করব। আমি কিন্তু আমার সংসারে টুকিটাকি কাজ করে নিয়েছি, কিছুটা শেয়ার করেছি, কিছুটা শেয়ার করা হয়নি, কারণ ওই পুজো যাওয়ার পর রান্নাঘরটা একদম অগোছালে অগোছালো হয়েছিল, দুটো আলমারি একদম তোমার জিনিসপত্রে ভরপুর ছিল, কিন্তু জিনিসপত্রগুলো কৌটোতে ভরা হয়নি। সে কাজটাও আজকে সকালে করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠে দেখছি একদমই মোবাইলে চার্জ নেই, তো সেটাকে বসিয়ে রেখে এসে নিরিবিলিতে সুন্দর করে কাজগুলি করে নিয়েছি। তো সেই কারণে না ওই বলা হয় যে পরিকল্পিতভাবে সংসার করলে আসলে সংসারের সাথে সাথে নিজের জন্য অনেকটা সময় বের করে নেওয়া যায়। যেমন আজকে আমি ছুটি পেয়েছি, তার মানে যদি আমি শুয়ে বসে সময়টা কাটাতাম তাহলে ছুটিটা নিজের মতো উপভোগও করতে পারতাম না, আর কাজগুলিও কমপ্লিট হতো না। সে কারণে আমি আমার কাজের সাথে সাথে ছুটিটাকেও বেশ সুন্দর করে এনজয় করছি। আর একদিন আমাদের মতো বাড়ির বউরা যদি এরকম মানে রান্নাঘর থেকে মুক্তি পায় তখন দেখবে তাদের কাজের এনার্জি লেভেল আরও অনেকটাই বেড়ে যায়, তাই না? আমার তো এরকমই মনে হয়। আমার মনে হয় একদিন রান্নাঘর থেকে ছুটি মানে অনেকটা বিশাল বিশাল বড় ব্যাপার। তো এদিকে দেখো রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘরটা মুছে মিঠি সোনাকে স্নান করাবো। মিঠি সোনাকে স্নান করিয়ে তারপর রেডি হয়ে যাব। আর ওখান ওখানকার কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এইটুকুটাই আজকে আমি আমার আমার বাড়ির যতটুকু ভিডিও আছে, যতটুকু ভিডিও করেছি ঠিক ততটুকুটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। আর এদিকে দেখো বিস্কিটটা সকালে খুলেছিলাম, কৌটোতে ভরা হয়নি, সেটাও এই মুহূর্তে কৌটোতে ভরে নিলাম। আর একটুখানি অগোছালো ঘরটাকে একটুখানি টাচ আপ করে নিচ্ছি। মনে হয় যে একটুখানি হালকা হাতে যখনই ঘরটা গুছিয়ে নেওয়া যায় তখন আর এতটা অগোছালো লাগে না, কারণ বাচ্চাটা তো এখনও ছোটো, ওই দেখবে একটা জায়গার জিনিস জায়গাতে রাখা সে এখনও শিখেনি। তারপরেও আমি সারাক্ষণ ওর সাথে এটা নিয়ে চেঁচামেচি করতে থাকি যে জায়গার জিনিস জায়গাতে রাখবি, জায়গার জিনিস জায়গাতে রাখবি, কিন্তু তারপরেও ও তো ছোটো, তা আমাদেরকেই বুঝে শুনে নিজের জায়গার জিনিসপত্রগুলো জায়গাতে রাখতে রাখতে হয়। আর এদিকে দেখো সোফাটাও একটুখানি অগোছালো হয়েছিল, যেহেতু এটাতেই বসি সারাক্ষণ, তো একটুখানি অগোছালো ভাব তো হয়েই যায়, তো সেটাকে দেখো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর একটুখানি গোছানো ঘর দেখবে যখনই কোথাও যাওয়া হয়, তা সে একদিনের জন্যই হোক, এক ঘন্টার জন্যই হোক বা দশ দিনের জন্যই হোক, যখন দেখবে একটা গোছানো ঘর, তুমি দরজাটা খুলেই একটা গোছানো ঘর দেখেছো, তখন মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়, তাই না? আর এই চেয়ারটাতে বসে ওর টিচার ওকে পড়াচ্ছিল ওই ঘরে, তো সেখানে সে টিচার সে কারণে চেয়ারটাকে এনে রাখলাম। ওর পাপা তো বাড়ি চলে গেছে, নাহলে এই কাজটা ওর পাপাই করতো। আর ওর পাপাও আসতে আসতে ঠিক সন্ধ্যা লেগে যাবে। তো এদিকে দেখো মেয়ের সাথে একটুখানি বসে বসে গল্প করছিলাম, আর ওকে বলছিলাম যে এই সোয়েটারটা পরে চলিস, কারণ ঠান্ডা লাগতে পারে। আর ইদানিং দেখছি বেশ একটুখানি ঠান্ডা কিন্তু পড়েছে, জানো তো, ভালো ভালো ঠান্ডা পড়েছে। আর ও যেহেতু এখানে আর্ট করেছে বসে, ওই ইরেজারের গুঁড়ো টুড়ো পড়েছে, তো পেন্সিলের গুঁড়ো পড়েছে, তো সেটাকে একটুখানি ঝাড়াঝাড়ি পোছাপুছি করে নিচ্ছি। এটা তো মানে একটুখানি ঝেড়ে নিলে ঘরটা বেশ গোছালো গোছালো লাগে। আর একটুখানি এদিকে টেবিলটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি, পত্রিকাগুলো একদম সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি, মিঠির জলের বোতলটাও রেখে দিয়েছি। এই মেয়ের জন্য জানো তো ঘরে ঘরে একটা একটা করে জলের বোতল রাখতে হয়, কারণ সে এতটা মানে দুষ্ট হয়েছে যে জল সে খেতেই চায় না, কিছুতেই খাবে না। তারপর এটা পুরোটাই হচ্ছে রাতের বেলার Vlog, রাতে ভিডিও করছি। আর রাতে এখানে কি করছি বলো তো, একটু করছি বিরিয়ানি। আর বিরিয়ানিটা আমি আমার স্টাইলে করছি, কেউ প্লিজ জাজ করতে এসো না যে এটা হয়নি। আসলে কি বলো তো, আমি ঝটপট যখন করি তখন এভাবেই করে নিই। আর এদিকে দেখো পেঁয়াজটাকে বেরেস্তার জন্য বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এবার দেখো পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে একটুখানি আর একটুখানি তেল দেব, দিয়ে আর আজকে হঠাৎ করে বিরিয়ানির প্ল্যান কেন হয়েছে বলো তো? ঘরে ছিল ফুলকপি, আলু, ডিম। তো ওকে জিজ্ঞেস করছিলাম যে কি খাবে, তো সে বলছিল ঠিক আছে ডিমের অমলেট আর ডাল করে দাও আর ভাত রান্না করে নাও। ডিমের অমলেট, ডাল, ভাত, মানে তিন পদে রান্না করতে হবে আমার, আর এখানে সময়টাও লাগবে। তো সেই কারণে ভাবলাম যেহেতু ডিম আছে ডিমের বিরিয়ানি করে ফেলি, তার মধ্যে একটুখানি ফুলকপিও দিয়ে দিই, ভালোই লাগবে বেশ খেতে। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম মশলা। এখানে ছিল রসুন আর আদা বাটা, আর ছিল একটুখানি এলাচ আর দারচিনি বাটা। আর এই যে জয়িত্রী আর জায়ফলটা একটুখানি দিয়ে দিলাম, আর তিনখানা লবঙ্গও ছিল এই মশলাটাতে। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে সুন্দর একটা গন্ধ যখন ছাড়বে তখন ফুলকপি আর আলুটাকে ধুয়ে দিয়ে দেব। ফুলকপিটা সেদ্ধ করতে হয়নি, কারণ এটা বেশ ভালোই দেখলাম সেরকম গলে যায় একদম, তো সেই কারণে ফুলকপি আর আলুটাকে দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, হলুদ আর লঙ্কা দিয়ে একটুখানি লবণও দিয়ে দেব। লবণটা একটুখানি বুঝে শুনে দিতে হবে, কারণ ওই বেরেস্তার মধ্যেও লবণটা পড়েছিল, তো সেই কারণে। তো যথারীতি দেখো সমস্ত কিছু ভাজাভুজি করে এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে যখন এটা মজে আসবে তখন এটাতে ডিমগুলা ছাড়িয়ে দিয়ে দেবো। ডিম ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম দেখো। এবার ডিমের সাথে এই মশলাটাকে আবারও ভালো করে কষাতে হবে, একটুখানি জল ঝোলের জন্য দিতে হবে। আমি এভাবেই করি, আর কার কেমন ভাবে কে কেমনভাবে করো সেটা জানিও। আমার তো বেশ ভালো লাগার, খেতেও বেশ ভালো হয়েছিল। আর মিঠি খেয়ে বলছিল খুব টেস্টি হয়েছে, তো সে কারণে একটা ডিম বাড়িয়ে দিলাম। যদি আগামীকাল সে খেয়ে খায়, তার যদি ভালো লাগে তো আগামীকালও খুঁজবে, সে কারণে একটা ডিম বাড়িয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি আলু সমস্তটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ভাতটা। গোবিন্দভোগ চালের ভাতটা করেছিলাম। তো আমার একটা ভুল হয়ে গেছে কি বলো তো, ভাতটা করে ভাতটাকে একটুখানি থালাতে বেড়ে রাখতাম তাহলে বেশ ভালো ঝরঝরে হতো, কিন্তু এটা আমি করিনি, ওই হাঁড়িতেই রেখে দিয়েছিলাম। তো একটুখানি নরমই হয়ে গেছে ভাতটা, যাকে সমস্যা নেই। উপরে বেরেস্তাটা ছিটিয়ে দিলাম, বেরেস্তাটা ছিটিয়ে একটুখানি বিরিয়ানি মশলাও উপর থেকে ছিটিয়ে এবার ঢেকে দেবো। তারপর একটুখানি তোমার ঢাকা চাপা হয়ে থাকবে বেশ খানিকটা সময়, দশ পনেরো মিনিট একটুখানি হালকা আঁচে বসিয়ে রাখলে রেডি হয়ে যাবে আমাদের গেটিস বিরিয়ানি। বলতে পারো এটা আমার ঘরোয়া বিরিয়ানি, ঘরোয়াভাবে এরকমভাবেই আমি মেয়েকে করে খাওয়াই যখন খুব বেশি ইচ্ছে করে কিছু খাওয়ার জন্য। এখানে দেখো নামিয়েও নিয়েছি, আর বিরিয়ানিটা এবার থালাতে বেড়ে নিচ্ছি। কেমন হয়েছে জানিও, অবশ্যই করে জানিও কেমন হয়েছে। আমাদের কিন্তু খেতে বেশ ভালো লেগেছে, কারণ এতটা ভালো লেগেছে যে কি বলবো। ওই তিন পদের থেকে এক পদ রান্না হয়েছে, তো এক পদ দিয়ে বেশ ভালো খাওয়াও হয়ে গেছে। আর এদিকে বেড়ে নিচ্ছি, সাথে ছিল ক্যাপসিকামের পকোড়া আর ও হিঞ্চের ডগাগুলি ছিল, সে পাতাগুলির একটুখানি পকোড়া করে নিয়েছি। দুখানা দুখানা করে সবার হয়ে যাবে। আর রাতের রান্নাটা, রাতের মেনুটা বেশ ভালোই লাগলো, বেশ ভালো খেতেও হয়েছিল।
সবটা মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো জানিও, অবশ্যই করে একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও আর ভিডিওটি তোমরা সিন করতে পারো। আর এই যে হচ্ছে আজকের ফাইনাল লুক। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। ততক্ষণের মতো টাটা।